আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আমরা আবারও নতুন একটি ইন্ডিয়ান আখের রসের গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমরা ইতিমধ্যে অনেকগুলা গাড়ি তৈরি করেছি, যে গাড়িগুলা আপনার চায়না মেশিন দ্বারা, ইন্ডিয়ান মেশিন দ্বারা। এটাও আমরা এবার তৈরি করেছি ইন্ডিয়ান মেশিন দ্বারা। এক ভাই আমাদেরকে ফরিদপুর থেকে অর্ডার করেছে, এ ভাই আমাদেরকে ইন্ডিয়ান মেশিন এনে দিয়েছে, ওই মেশিন দিয়ে আমরা তৈরি করেছি। ইতিমধ্যে এই মেশিনটা আগে পর আমরা কখনো তৈরি করি নাই, কিন্তু এই ভাই আমাদেরকে মেশিন এনে দিয়েছে, ওই মেশিন দ্বারা সিস্টেম করে দিয়েছি ইন্ডিয়ান কোয়ালিটি। আর এই গাড়িগুলো অত্যন্ত সুবিধা হলো যে আপনি যে কোনো জায়গায় চালিয়ে নিয়ে যেতে পারবেন, যে কোনো ওয়াজ মাহফিল যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন আল্লাহ তাআলার রহমতে। আমরা অনেকগুলো স্টোর ই দিয়েছি, এখানে যে শোকাটা পড়বে ও সেট দিয়ে এটা। আর এটা হলো গ্যান্ডারি আখ রাখার জন্য যে সিস্টেমটা দেওয়া হয়, এখানে অনেকগুলো আখ রাখতে পারবেন আপনি। আর এদিকে আমরা দিয়েছি হলো আপনার আইপিএস অথবা ব্যাটারি আপনি যেটা রাখবেন ওই সিস্টেমটা করে দিয়েছি। আর খুব সুন্দর করে আমরা যে ভাই আখের রসগুলো বিক্রি করবে আমরা স্টিকারগুলো লাগিয়ে দিয়েছি। এদিকে অনেক সুন্দর করে, অনেক অনেক সুন্দর করে হাই কোয়ালিটি ভাবে সুন্দর করে ছোট একটা লোগো দিয়েছি। আর অনেক সুন্দর করে আমরা ব্যক্তিকে স্টিকার করে দিয়েছি। আর এদিক দিয়ে এটা হলো আখের রসের যে ছিকলাটা, এটা পড়বে এদিক দিয়ে। আর এদিকে আমরা সুন্দরভাবে স্টিকার ডিজাইন করে দিয়েছি। আর এই গাড়িটি মেশিন কাস্টমার এনে দিয়েছে, আমরা ওইভাবে এটা তৈরি করে দিয়েছি। আপনারা যারা চান আমাদের এখান থেকে গাড়ি বানাতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আপনারা মেশিন এনে দিবেন, আমরা আপনাদের পছন্দের মতো গাড়িগুলো তৈরি করে দেবো ইনশাআল্লাহ। আপনারা যেরকম চাবেন ওরকমই তৈরি করে দিব। লাইটিং করে দিয়েছি, সবকিছু করে দিয়েছি। আপনাদের পছন্দের গাড়িগুলা আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, বেড়িবাঁধ। আমরা এখন আপনাদেরকে এটা আখ ভাঙ্গিয়ে দেখাবো ইনশাআল্লাহ। এটা হলো এই মেশিন এর সুইচ, এই সুইচ এখানে দিলে চলে। আর এখানে বিসমিল্লাহ, আমরা এখানে আখের ই দিব, বিসমিল্লাহ। কত সুন্দর করে এখান থেকে রসগুলা পড়তেছে। এটা ওদিক দিকে পড়ে যাবে, আর এক চান্সে এই রসটা সম্পূর্ণ ভাঙা হয়। আপনারা যারা চান এরকম মেশিন দিয়ে রোজগার ইনকাম করতে, অবশ্যই আপনারা এখান থেকেই করবেন। আর কত সুন্দর করে সিস্টেম করে দিয়েছি আমরা। যে ভাই গাড়িটি অর্ডার দিয়েছিল উনি এখন এ রস খাবে।
আপনারা যারা চান আমাদের এখানে অর্ডার করতে, তো অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।